আর কিছুর দরকার হতো না বাংলাদেশে। কোন দুর্ভিক্ষ বাংলাদেশে আসবে না, বাংলাদেশের দিকে চোখ খুলে কেউ তাকাবে না। শুধু নামাজ ফরজ হলেই দেশ সুন্দর হয়ে যাবে, ঠিক না ঠিক? দুপুরের খানা খেয়েছেন? সবাই খেয়েছেন? খান নাই? আমিও খাইনি। যারা খায় না এদেরই শক্তি বেশি হয়, যেগুলো খায় এগুলো তো পেটের ভারেই চলতে পারে না। যারা কম খায় তারা অলি, যারা বেশি খায় তারা উলি। কথা বুঝেন তো? একটা হলো অলি আর একটা কি? উলি। আমরা কোনটা হতে চাই? অলি হতে চাই। আল্লাহ কবুল করুন। কার অলি হবেন? আল্লাহর অলি হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুরূদটা পড়েছেন সেটা পড়েন, যেটা গতানুগতিক এটা নয়, এটা রাসূল পড়তেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে একটা দুরূদ পড়তেন যেটা সারা পৃথিবীর মুসলমান একসাথে পড়ে। কি জানি দুরূদটা পড়েন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসার মালিক কে? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা পড়ছি আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ বিল কুরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক, হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? সবখানে প্রশংসা করব কার? খাওয়ার সময়, ঘুমের সময়, কোথাও যাওয়ার সময়, কাউকে কিছু দেওয়ার সময়, যৌতুক খাওয়ার সময়। যৌতুক আছে আপনাদের এলাকায়? যারা যৌতুক খায় এরা কি মোমেন না কাফের? ভালো করে বলেন। কেন?
কারণ আল্লাহর নামে তারা হারাম খাচ্ছে। কার নামে? কেউ যদি বিসমিল্লাহ পড়ে মদ খায় সে কি হবে? কথা বলেন না মানো না, কি হবে? কাফের হবে। তো বিয়েটা কার নামে হয়? হ্যাঁ, এরপরে যৌতুক খান কেমনে? এখানে যৌতুক আছে? কি আছে? কোন সূরায়? সূরা নেসা। কয় নাম্বার সূরা এটা কোরআন শরীফের? 3 নাম্বার। ওই আয়াতটাও 3 নাম্বার। ও আতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, সন্তুষ্ট চিত্তে বিবিদেরকে মোহরানা দান করে দাও। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করলো না? আমরা কোরআন বিরোধী কোনো কাজ করব না। রাজি আছেন মুসলমান? এ কোরআন ছাড়া কারো দল করব না। রাজি আছেন? হাত তুলে আল্লাহকে দেখায় দেন। আল্লাহ কবুল করুন। চিৎকার করে বলি আমিন। এগুলো রেকর্ড হচ্ছে কার ক্যামেরায়? এই ক্যামেরাগুলো তো ভুয়া ক্যামেরা, এগুলো আসল ক্যামেরা কোথায়? আপনাদের শরীরের চারিদিকে ক্যামেরা আছে। প্রত্যেকটি মানুষ, every single individual occupied by millions cameras. একজন মানুষ শত শত ক্যামেরা দিয়ে আল্লাহর কাছে আবদ্ধ হয়ে থাকে। প্রতিটি বালুকণা ক্যামেরা, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ ক্যামেরা, সব কিয়ামতের ময়দানে আল্লাহ চালু করে দিবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আজকের মাহফিলটা পড়ন্ত বেলাতে অনেক সুন্দর একটা মাহফিল হতে যাচ্ছে। এখানে এই এলাকাটার নাম কি? হ্যাঁ, কেন আল্লাহপুর হইলে সমস্যা কি? আল্লাহর আসল নাম তো আল্লাহ। আসলে হিন্দু ভাইদের যে কয়টা কিতাব আছে এগুলোতেও কিন্তু আল্লাহর নাম আল্লাহ এসেছে, ভগবান আসে নাই। 7টা কিতাব, কয়টা? ঋগ্বেদ, অথর্ববেদ, লেজুর্বেদ, কল্কি, পুরাণ, গীতা, মহাভারত, এই কয়টা হলো? এই 7টা কিতাবে আছে আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল। আলহামদুলিল্লাহ। হিন্দু ধর্মের ভাইরা যদি শুধু হিন্দু ধর্মীয় বইগুলো পড়তো, তারা সব কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। তাদের কিতাবেই লেখা, জীবনের শেষ কথা যার লা ইলাহা ইল্লাল্লাহ হয়, তার অনন্ত জীবন সুখের হয়ে যায়। এজন্য আমরা যেন ধর্মীয়ভাবে কারো সাথে কোনো ঠেলাঠেলি না করি, বিনয়ের সাথে ওদেরকে বুঝাবো। ওরা যে সমস্ত দেবদেবীর পূজা করে এদের বিরুদ্ধে গালিগালাজ করা জায়েজ নাই। এই কোরআন নিষেধ করেছে। কি করেছে? নিষেধ করেছে। লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহ ছাড়া অন্য দেবদেবীকে ডাকে খবরদার তাদেরকে গালি দিও না, তাহলে তারা মূর্খতা বশত তোমার আল্লাহকে গালি দিবে, ঠিক কি না? আমরা জাস্ট প্রপোজাল, এটার নাম আল্লাহপুর হোক অথবা ইলাহপুর হোক। আমি প্রপোজাল দিয়েছিলাম গোপালগঞ্জে গিয়ে, ওটার নাম মুজিবগঞ্জ হোক, কারণ বাংলাদেশের সবচেয়ে পুরানো হেফজোখানা হলো গোপালগঞ্জে, সবচেয়ে বেশি হেফজোখানা গোপালগঞ্জে। একটা অনিন্দ্য সুন্দর কিতাব আমাদের হাতে, যে কিতাবটি পৃথিবীর কোনো কিতাবের সাথে এটার কোনো মিল নাই। পৃথিবীর একটাই কিতাব যেখানে কোনো ভুল নাই, সেটার নাম কি? ভুল তো দূরের কথা, সন্দেহ নাই। কে বলছেন? এমন একজনের পক্ষ থেকে এসেছে যিনি সন্দেহমুক্ত রব। মায়ের পেটে যিনি আমাদেরকে খাওয়ান, মায়ের পেট থেকে আসার আগেই মায়ের কাছে আমাদের খাওয়া তিনি জোগাড় করে রাখেন। যখন আমাদের বয়স বাড়ে, খাওয়াও বাড়ে। আমরা যখন পৃথিবীতে আসি 5 আঙ্গুল দিয়ে খাই, 5 রকমের খাওয়া আমাদের শরীরে ঢুকে, 7 রকমের মিনারেল আল্লাহ আমাদের শরীরে দিয়ে আমাদেরকে তাজা করে দেয়। আল্লাহু আকবার। প্রথমে একটা নল, কয়টা? একটা নল, কারণ এক নালীর সাথে বাঁধা থাকে মানুষ, এক নলে খাওয়ার ব্যবস্থা করেন। আবার দুনিয়াতে আসার পরে একটা নল থেকে খাওয়ার যোগান দেন। আবার ওটার ভিতরে সব রকমের খাদ্য প্রাণ দিয়ে দিয়েছেন, সব রকমের ভিটামিন যা দরকার দুধের ভিতরে আল্লাহ সব ভরে দিয়েছেন। সুবহানাল্লাহ। দুধ হলো একটা ইনট্যাক্ট ফুড, আপনি অন্য কোনো ফুড নেওয়ার দরকার নাই, শুধু দুধ খাবেন, যত রকমের ডিফিসিয়েন্সি, যত রকমের অভাব আছে শরীরে সব পূরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য সব নবী আলাইহিস সালাম সবচেয়ে বেশি পছন্দ করতেন কোন পানীয়? দুধ পছন্দ করতেন। মেরাজ গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খেলেন? কি খেলেন? দুধ খেলেন। রাসূলের সবচেয়ে প্রিয় খাবার ছিল দুধ। রাতের বেলায় তিনি দুধ খেতেন, এসার পরে আর কখনো ভারী খাবার খেতেন না। আমাদের আর্মিরা যেটা খায় এটা হলো সুন্নাহ সম্মত, আর্মিরা খাওয়াটা সুন্নাহ সম্মত, এটাই হলো খাওয়ার সুন্নতি টাইম। মাগরিবের আগেই খাওয়া শেষ করবেন, তাহলে শরীর ভালো থাকবে। বলেন তো কোরআন শরীফের সবচেয়ে সওয়াবের সূরা কোনটি? তোমরা ক্যামেরাম্যানরা কইবে না, তোমরা তো আমার ওয়াজে যেতে যেতে এমনি তোমরা বহু ওয়াজ শিখে ফেলেছো, আর মানুষের ছবি নিবা, শুধু আমার ছবি কেন? ঘুরাও ক্যামেরা, এত আল্লাহর ওলি আসছে, এদের ছবি নাও না কেন তোমরা? তোমাদের বিরুদ্ধে আমাকে অনেকেই কমপ্লেন দিয়েছে যে হুজুর শুধু আপনার চেহারায় ধরে রাখে, অডিয়েন্স নেয় না। এত অডিয়েন্স তো তোমরা পাবা না, অডিয়েন্স নাও ঘুরায় ঘুরায়।
হ্যাঁ, কি? না না, চিল্লাবে না, চিল্লাবে কেন? এটা চিল্লানোর জায়গা না, এগুলো দিবেন না এখন। ভুলও বিদেশি 5,000 টাকা দিছে, 50,000 টাকা দিতে বলো তার, যাও। ও 50,000 দিছে তো 1 লাখ দিতে বলো দে। হ্যাঁ, বিদেশি হইলে বিদেশি বেশি পয়সা দিতে হবে। তাহলে আমরা দোয়া করে দিব, বিদেশে তোমার রিজিক আরো বেড়ে যাবে ইনশাআল্লাহ। সবচেয়ে সোয়াবের সূরা বলেন, কোন সূরা পড়ে রাসূল ফু দিতেন? কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা কোরআনের ভিত্তি? কোন সূরা দিয়ে হুজুররা কেরামতি জাহির করে? এই এটা ফু নিবেন মায়ের থেকে, অন্য কারো থেকে না। মায়ের থেকে ফু নিবেন। সারা পৃথিবীর আলেম একখানে ফু দেয়, আর শুধু মা জননী আলহামদুলিল্লাহ পড়ে এক জায়গায় ফু দেয়, মায়ের ফু সবার আগে আরশে চলে যায়। বিদেশে বিরাজ্যে যার পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মায়। মায়ের সাথে একটা বিনা তারের একটা রিলেশন থাকে সন্তানের। মা যত দূরেই থাকুক, মা বাংলাদেশে, ছেলে আমেরিকায়। আমি তখন ম্যানহাটনে, হঠাৎ করে নিউজ আসলো একটা ছেলে মারা গেছে। ওখানের সময় সকাল 9:30টায় সে মারা গেছে, অত্যন্ত যুবক একটা ছেলে। ঠিক রাত 11টায় বাংলাদেশে মা বলতেছে আমার ছেলে নাই, আমার ছেলে নাই। মা তখনও ঘুমাতে যান নাই। মা হলো নোয়াখালী কোম্পানিগঞ্জের, যেখানে আপনাদের ওবায়দুল কাদের সাহেবের বাড়ি, ওটার পাশেই। এখন উনি বলছেন আমার ছেলে নাই। ফোন করলো, ফোন করার পরে শোনা গেল ঠিকই ছেলে একটু আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কিসের এই তার? রেল লাইনের পাশে মা শিশুকে নিয়ে ঘুমায়, রেল চলে যায়, মায়ের ঘুম ভাঙে না। শিশু একটু কেঁদে উঠলেই মায়ের চোখ খুলে হয়ে যায়। এই মাকে যারা কষ্ট দেয় তারা মানুষ না। বৃদ্ধাশ্রম ইসলামে জায়েজ নাই, বৃদ্ধাশ্রমের কোনো জায়গা ইসলামে নাই। কোন মানুষ বৃদ্ধ হলে তাকে বৃদ্ধাশ্রমে পাঠানো না জায়েজ, যাবে না। তাকে যুবকদের মধ্যে রাখতে হবে, সন্তানের মধ্যে রাখতে হবে। এটা কার আইন? কার আইন? আল্লাহ অত্যন্ত সুন্দরভাবে অনেকগুলো আইন এখানে বরাদ্দ করেছেন। মানতে রাজি আছেন তো আপনারা? মানতে রাজি আছেন তো? আমাদের মফিজ সাহেব বলছেন আল্লাহর আইন মানবেন। কঠিন, বলা সহজ কিন্তু করা easy to say, difficult to do, অত্যন্ত কঠিন। আমি বলেছিলাম যে আমাদের মডেল মসজিদ হয়েছে, কয়টা মসজিদ? এত সুন্দর মসজিদ আগের কোন সরকার উপহার দিতে পারেনি। এখন বলছি সবচেয়ে লম্বা সময়ের প্রধানমন্ত্রী যদি নামাজটা ফরজ করে দিতেন, নামাজ ফরজ হলে কোনো চোর দায়িত্বে আসতে পারবে না, কোন ঘুষখোর জনগণের নেতা হতে পারবে না।
আমরা হয়রানির সম্মুখীন হব না। নামাজ আসলে আমার মেয়েদেরকে কেউ বিরক্ত করবে না। নামাজ ফরজ হলে আমার ছেলেরা চরিত্রহীন হবে না। কার গ্যারান্টি? কে বলেছেন?